ওরা তিনজন যখন মানুষটাকে রেল লাইনের উপর শুয়ে রাখছিল তখন আমার ভেতরটা কাঁপছিল তাদের মধ্যে থেকে কেউ একজন বলল ট্রেন আসার পর সবাই যাব, কণ্ঠ শুনে বুঝলাম এটা নাদিয়া কথাবার্তা শুনে যে মনে হলো এর মৃত্যুমুখী মানুষটার সাথে নাদিয়ার হয়তো কোনো কারণে শত্রুতা ছিল তাই সে এমনটা করেছে তবে তার সাথে আবির আর ওই মেয়েটা কেন সঙ্গ দিচ্ছে আমার জানা নেই এই মুহূর্তে জানার ইচ্ছাও হচ্ছে না নাদিয়া থাকতে চাইলেও কিছুক্ষণ পর সবাই চলে গেল ওরা চলে যাওয়ার পরপরই আমি দৌড়ে গেলাম মানুষটার কাছে গিয়ে দেখলাম একটা পঁচিশ ছাব্বিশ বছরের বয়সের ছেলেকে হাত পা বেঁধে ফেলে রাখা হয়েছে অন্ধকার রাত হলেও মাঝে মাঝে কিসের যেন আলো এসে পড়ছে রেল লাইনের উপর ক্ষণিকের আলোর সাহায্যে ছেলেটাকে দেখতে পাচ্ছি দেখে বোঝা যায় ভালো করে ছেলে ছেলেটার সারা শরীর রক্তে রঞ্জিত গায়ে দেওয়া টি শার্টটা রক্তে লাল হয়ে গিয়েছে বোঝাই যাচ্ছে অনেকটা অত্যাচার সহ্য করতে হয়েছে তাকে তাকে দেখে মনে হচ্ছে সে খুব বেশি সময় বাঁচতে পারবে না যদি না তাকে তাড়াতাড়ি ভালো কোনো ট্রিটমেন্ট না দেওয়া হয় কখনো ভাবিনি নিজের জীবনের সমাপ্তি ঘটাতে এসে এমন একটা অবস্থা আমাকে পড়তে হবে আমার কাছে মনে হচ্ছে আমার জীবনের হয়তো কোনো মূল্য নেই আমি বেঁচে থাকতেও কেউ একটু ভালোবাসেনি মরে গেলেও আমার জন্য কেউ কাঁদবে না কিন্তু এই মানুষটা হয়তো তেমন না তার জীবনের দাম আছে আমি নিজের মৃত্যুর কথা বাদ দিয়ে তাকে নিয়ে ভাবতে লাগলাম কারণ অন্য একজন মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দিয়ে নিজেকে কখনো মৃত্যুর দিকে নিয়ে যাওয়া যায় না আমার জায়গায় কি করতে জানি না তবে আমার ভেতরে যে রহস্যের জোয়ার বয়ে যাচ্ছে সেটা আমাকে জানতে হবে জানতে হবে এর সাথে আবিরের কি সম্পর্ক নাদিয়ার কে হয় ছেলেটা এরকম আরো অনেক অজানা প্রশ্ন মস্তিষ্কের নিউরিয়নে ঘুরপাক খাচ্ছে যেগুলো আমাকে জানতে হবে এই ছেলেটার খুব কাছে যখন দেখলাম তখন বুঝতে পারলাম ছেলেটা বেঁচে থাকার আশায় শ্বাস নিচ্ছে ওরা ছেলেটাকে অনেক মেরেছে তবে এত মারার পরেও কেন তারা তাকে একবারে না মেরে এভাবে এখানে ফেলে রেখে গিয়েছে সেটা আমার ভাবনা শক্তির বাইরে হয়তো এর পেছনেও কোনো কারণ থাকতে পারে আমার কাছে তেমন কোনো টাকা পয়সাও ছিল না যে তাকে নিয়ে হাসপাতালে দিকে যাব তবে এই মুহূর্তে তার জন্য ভালো চিকিৎসা দরকার এখন একটি অ্যাড চলবে আপনারা চাইলে স্কিপ করতে পারেন ক্রিকেক্স বাংলাদেশ ও ভারতের জন্য একটি জনপ্রিয় ও নিরাপদ গেমিং অ্যাপ এখন ক্রিকেক্সে গেম খেলোনার উপভোগ করুন দারুণ সব রিওয়ার্ড জিলি গেমসে একশো ফ্রি স্পেন জন্মদিনে পাচ্ছেন এক হাজার বোনাস একদম ফ্রি প্রতি রেফারে তিনশো ফ্রি বোনাস সাপ্তাহিক স্লট বোনাস বাইশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত স্পোর্টস ডিপোজিট বোনাস প্রতিদিন সাত হাজার টাকা পর্যন্ত মাসিক রেফার বোনাস তিন লাখ সাতাত্তর হাজার সাতশো সাতাত্তর টাকা পর্যন্ত প্রতি সপ্তাহে আইফোন সিক্সটিন প্রো জেতার সুযোগ নিরাপদ লেনদেন বাংলাদেশে বিকাশ নগদ রকেট উপায় সবকিছুই সহজ ও ঝামেলামুক্ত এখনই পিন করার লিঙ্ক থেকে ক্রিকেক্স অ্যাপে ফ্রি রেজিস্ট্রেশন করুন এবং শুরু করুন আপনার গেমিং অভিজ্ঞতা না হলে খারাপ কিছু হওয়ার সম্ভাবনাই বেশি আমি ছেলেটার কাছে গিয়ে তার হাত পায়ের বাদন খুলে দিলাম তখন ও ছেলেটা একটা ঘোরের মধ্যে সে বুঝতে পারছে আমি তার হাত পায়ের বাদন খুলে দিচ্ছি কিন্তু কোনো কিছু বলতে পারছে না এতটা খারাপ ভাবে কেউ কাউকে মারতে পারে আমার জানা ছিল না আমি তাকে ধরে রেল লাইন থেকে সরে নিচে যাওয়ার কিছুক্ষণ পরেই বন্দুকের গুলি বেগে একটা ট্রেন আমাদের পাশ কাটিয়ে চলে গেল অথচ কিছুক্ষণ আগেও আমি জানতাম এই ট্রেনের নিচেই আমার জীবনের ইতি ঘটবে কিন্তু তেমন কিছু হয়নি হয়তো সৃষ্টিকর্তা চাননি আমার এভাবে মৃত্যু হোক তাই এখন আমি পৃথিবীর বুকে বেঁচে আছি অনেক কষ্টের ছেলেটাকে নিয়ে পাশের একটা বাড়িতে গেলাম রেললাইনের পাশেই গ্রাম তাই বাড়ি খুঁজে পেতে কোনো সমস্যা হলো না কারণ এই মুহূর্তে হাসপাতালে যাওয়া সম্ভব না এত রাতে কেউ জেগে নেই কি বলে ডাক দিব সেটাও বুঝতে পারছিলাম না সবশেষে যখন বললাম বাড়িতে কেউ আছেন আমার একটু সাহায্য দরকার আমার কথা শুনে সত্তর বছরের বয়স্ক একজন মানুষ দরজা খুলে দিল আমার কাদের রক্তাক্ত ছেলেটাকে দেখে তিনি এগিয়ে আসলেন আর বললেন কি হয়েছে এত রাতে আপনারা কারা আপনাদের তো ঠিক চিনলাম না আমি লোকটাকে সব খুলে বললাম তবে মনে হলো না সে আমার সব কথা বিশ্বাস করেছে আমি যখন তাকে বললাম ওর চিকিৎসা করা দরকার না হলে বাঁচবে না আপনি সাহায্য না করলে সেটা সম্ভব না কথাগুলো বলার পরেই দেখলাম আরেকজন বয়স্ক মহিলা দরজার সামনে দাঁড়িয়ে আছে বুঝলাম আমাদের কথা বলার আওয়াজ শুনেই সে জায়গা পেয়েছে আমার সব কথা শোনার পরে তারা আমার সাথে থাকা ছেলেটাকে নিয়ে একটা রুমের মধ্যে নরম বিছানায় শুয়ে দিল তার কথা শুনে বুঝলাম সে কবিরাজ টাইপের কোনো কিছু হবে তার কাছে কিছু ঔষধ ছিল সে সেগুলো দিয়ে ছেলেটাকে সুস্থ করে তোলার চেষ্টা করল আমার সারা রাত নির্ঘুম কাটলো ভোরের রাতের দিকে একটু ঘুমানোর সুযোগ পেলাম কিন্তু সেটাও বেশি সময়ের জন্য না ঘুমানোর কিছু সময় পরেই বয়স্ক লোকটা বললেন ছেলেটাকে ভালো একজন ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে তিনি যে ওষুধগুলো দিয়েছেন সেগুলো তাকে সুস্থ করার জন্য যথেষ্ট ছিল না আমি তখন ঘুম থেকে উঠে বিছানায় বসলাম তারপর বললাম আমি তো এখানকার কোনো কিছু ভালোভাবে চিনি না আপনি একজন ডাক্তারকে নিয়ে আসুন টাকা পয়সা যা লাগে আমি দেব এসব নিয়ে চিন্তা করবেন না শুধু ছেলেটাকে সুস্থ করতে হবে আমার কথা শুনে বয়স্ক মানুষটা কিছু বললেন না আমার রুম থেকে চলে গেলেন ঘুমটা হঠাৎ করে ভেঙে যাওয়ার কারণে আর ঘুম আসলো না তাই একটু বাহিরে বের হলাম ভাবলাম ওই ছেলেটার রুমে গিয়ে তাকে একবার দেখে আসি বাইরে থাকাতেই দেখতে পেলাম আমি এই মুহূর্তে একটা রাজপ্রাসাদে অবস্থান করছি এত সুন্দর মনোরম দৃশ্যের বাড়ি এর আগে আমি কখনো দেখিনি যেদিকেই চোখ যায় ভালো লাগায় ভরে যায় রাতের অন্ধকারে বাড়িটা সৌন্দর্য আর পরিধি বুঝতে পারিনি কিন্তু দিনের আলোতে ঠিকই বাড়িটির মহত্ব বোঝা যাচ্ছে তবে এত বড় একটা বাড়িতে মাত্র দুজন মানুষ থাকে তাও আবার আমার কাছে একটা রহস্য মনে হলো তাদের ছেলে মেয়েরাও তো তাদের সাথে থাকতে কিছুক্ষণ পর দেখলাম একজন সুদর্শন লোক ভেতরে বয়স ত্রিশ পঁয়ত্রিশ হবে তবু খুব সুদর্শন মনে হচ্ছে এই লোকটা যে একজন ডাক্তার সেটা আমি আগেই বুঝতে পেরেছিলাম মানুষ দেখে অনেক কিছুই বোঝা যায় এই লোকটাকে দেখে মোটেও ডাক্তার মনে হয় না কিন্তু তার হাতে ব্যাগ দেখে বোঝা যায় সে একজন ডাক্তার অনেকক্ষণ সম নিয়ে দেখার পর ডাক্তার চলে গেলেন যাওয়ার আগে লিখে দিয়ে গেলেন এক গাদা ঔষধ এই ঔষধগুলো খাওয়ালে ছেলেটা আস্তে আস্তে সুস্থ হয়ে উঠবে তবে সময় লাগবে আমার গায়ে সোনার কিছু গহনা ছিল যদিও খুব বেশি না তবুও আমি যখন বয়স্ক লোকটাকে দিতে চাইলাম তিনি তখন নিলেন না তার যে টাকা পয়সার কোন অভাব নেই সেটা তার রাজপ্রাসাদের বাড়িটা দেখলেই বোঝা যায় তাই হয়তো দেখালেন না আমি বাসা থেকে চলে এসেছি প্রায় কয়েকদিন হয়েছে আমি এতটাই হতভাগী যে আমি মরে গেলেও কারো কোনো কিছু যায় আসে না তাই হয়তো কেউ একটু খোঁজ নেওয়ার প্রয়োজনও মনে করেনি আবিরন্ত তা একটা বার ফোন দিতে পারত কিন্তু সেটা সে দেয়নি অথচ ডিভোর্সের পরেও দুজন দুজনের সাথে কত ভালো সম্পর্ক থাকে এমন নজির কম নেই কিন্তু আমার সাথে ভালো সম্পর্ক তো দূরের কথা কেউ চায় না আমি বেঁচে থাকি সবাই কেন এমন করে আমার সাথে আমি তো কাউকে কখনো কষ্ট দেইনি খারাপভাবেও দেখিনি তবু আমার কাছের মানুষগুলোই কখনো আমাকে বুঝতে পারলো না মাছাড়া আমাকে এই দুনিয়ায় একটা মানুষও বোঝেনি সবাই শুধু অবহেলা আর কষ্ট দিয়ে গেছে আস্তে আস্তে করে খুব ধীরগতিতে কচ্ছপের চেয়েও ধীরগতিতে ছেলেটা সুস্থ হতে লাগলো একদিন আমি তার রুমে তার পাশে বসেছিলাম সে এখনো সব কিছু দেখতে পারে কথা বলতে পারে তবে আমাকে দেখে সে একটি কথাও বলেনি এমন করার কারণও আমার অজানা তবে আমাকে তার পাশে দেখে যে খুশি হয়েছে সেটা আমি বুঝতে পারি সেও হয়তো বুঝতে পেরেছি আমার কারণেই সে বেঁচে আছে ছেলেটার নামটা পর্যন্ত আমি জানি না অথচ কত কি হয়ে গেল ছেলেটার প্যান্টের পকেটে একটা ফোন ছিল ছেলেটা তখন ঘুমিয়েছিল তাই আমি বসে ফোনটা দেখতে লাগলাম সম্পর্কে তবে পাওয়ার মতো সবচেয়ে অবাক হলাম না সাথে একটা ছেলেকে দেখে সে ছেলেটার খুব কাছে গিয়ে অন্তরঙ্গভাবে ছবিটা তুলেছে তাহলে কি এই ফোনটা অন্য কারো নাকি এই ছেলেটারই এই ছেলেটার সাথে না দেওয়ার কি সম্পর্ক আর ছবির ওই ছেলেটাই বা না দেওয়ার কে হয় এসব উৎসব প্রশ্ন আমার মাথায় ঘুরপাক খেতে লাগলো পিকচারে থাকে ছেলেটাকে আমি মনে হয় চিনি কোথাও যেন দেখেছি তবে কোথায় দেখেছি মনে করতে পারলাম না